মনে করুন আমি এবং আপনি দুজনেই মধ্যযুগের ইউরোপে রয়েছি এবং কোনো কারণে আমাদের মধ্যে প্রচণ্ড ঝগড়া হলো। আপনি আমাকে যা নয় তাই বলে অপমান করলেন। সেক্ষেত্রে অপমানের পাল্টা হিসেবে আমার কি করণীয়? অপমানটা চুপচাপ হজম করে যাওয়া কিন্তু তখনকার দিনে অত্যন্ত কাপুরুষতার লক্ষণ বলে বিবেচিত হতো। সুতরাং আমাকে তো জবাব দিতেই হবে। সর্বসমক্ষে নিজের ইজ্জত বাঁচানোর জন্য তখন আমি আপনাকে তরোয়াল যুদ্ধে বা ফেন্সিংয়ে আহ্বান করব। যতক্ষণ পর্যন্ত আমাদের কেউ একটা মারা যাচ্ছে বা গুরুতর জখম হয়ে মাটিতে লুটিয়ে পড়ছে, ততক্ষণ পর্যন্ত এই লড়াই চলত এবং যে শেষ পর্যন্ত টিকে থাকতো তাকেই বিজয়ী বলে ডিক্লেয়ার করা হতো। একে বলা হয় Duelling বা বাংলায় দ্বন্দ্বযুদ্ধ। প্রথম দিকে তলোয়ার নিয়ে লড়া হলেও পরবর্তীকালে যত দিন যেতে লাগলো তরোয়ালের জায়গা নিল পিস্তল, এবং এই পিস্তল Duelling কিন্তু ইংল্যান্ডে বেশ জনপ্রিয় হয়েছিল। সেই সঙ্গে এর কিন্তু নিয়মে কিছু পরিবর্তন আসে। যেমন এই পিস্তল ফাইটিংয়ে পরস্পরকে কিন্তু নিজেদের সঙ্গে একজন করে অতিরিক্ত লোক নিয়ে রাখতে হবে, তাকে বলা হতো সেকেন্ড। এই সেকেন্ডদের কাজ হচ্ছে ক্রিকেটের মাঠে আম্পায়ার বা ফুটবলের রেফারির মতো, অর্থাৎ ডুয়েলিংয়ের সমস্ত নিয়ম সঠিকভাবে পালিত হচ্ছে কিনা এটা এনশিওর করা। এই ডুয়েলিংয়ের বেসিক কিছু নিয়ম আপনাকে আমি বলে দিই। যেমন ধরুন, আমি যেহেতু অপমানিত হয়েছি আপনার কাছে, সুতরাং আমি আপনাকে ডুয়েলিংয়ে চ্যালেঞ্জ করব এবং আপনাকে সাধারণত ওটা অ্যাকসেপ্ট করতে হবে, কারণ অপমান হজম করে যাওয়াটা তো খুব একটা কাজের কথা নয় তখনকার হিসেবে আর কি। আপনি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলেন। চ্যালেঞ্জার হিসেবে আমার দায়িত্ব হচ্ছে দুটো আইডেন্টিক্যাল পিস্তল জোগাড় করা, কেননা দুজন দুরকম পিস্তলে লড়াই করব এটা কোনোদিন অ্যাকসেপ্টেড নয়। দুটো সেম আইডেন্টিক্যাল পিস্তল জোগাড় হলো। এরপরে একটি নির্দিষ্ট দিনে আমরা একটা বিশেষ জায়গায় মিলিত হব। সাধারণত এটা কোনো ফাঁকা জায়গা হওয়াটাই বাঞ্ছনীয়, কেননা সর্বসমক্ষে ডুয়েলিংটা অ্যাকসেপ্টেড ছিল না। একটি ফাঁকা জায়গাতে আমরা মিলিত হলাম এবং দুই প্রতিদ্বন্দ্বী পরস্পর থেকে 14 পা দূরত্বে মুখোমুখি দাঁড়াবো। চ্যালেঞ্জারের পক্ষে যে সেকেন্ড, সে যখন ফায়ার বলে আওয়াজ দেবে তখন দুজনে একসঙ্গে বন্দুক চালাবো এবং সবার আগে যে নিহত হচ্ছে বা আহত হয়ে পড়ে যাচ্ছে সে পরাজিত বলে গণ্য হবে।
অবভিয়াসলি অন্যজন উইনার। তা এই Duelling করতে গিয়ে কিন্তু তখনকার দিনে প্রচুর মানুষ মারা যেত। এমনকি এলাকার গণ্যমান্য ব্যক্তিরা পর্যন্ত কেবল ঝোঁকের বশে ডুয়েলিংয়ে পার্টিসিপেট করতেন। এমনও রেকর্ডস রয়েছে যে ডুয়েলিংয়ে পার্টিসিপেন্ট যারা, তারা প্রথমবারের জন্য বন্দুক চালাচ্ছে, এর আগে হয়তো কোনোদিন বন্দুকে হাতই দেয়নি। সুতরাং প্রচুর লোক এতে মরত। সেই জন্য সরকার থেকে কিন্তু এটা আইন করে নিষিদ্ধ বলে ঘোষণা করা হয়। তবে এই Duelling বা এই যে ইতিহাসটা এতক্ষণ বললাম, এটা তো গেল মধ্যযুগের ঘটনা, বিশেষ করে ইউরোপ এবং ইংল্যান্ডেরই ঘটনা এটা। এর সঙ্গে আমাদের কলকাতার যোগাযোগ কি? কলকাতায় কি এরকম Duelling ঘটেছিল? এই ইজ্জত বাঁচানোর লড়াইতে কলকাতায় কি কেউ শহীদ হয়েছে? আছে, কলকাতার সঙ্গে এর গল্প প্রচুর রয়েছে, প্রচুর ঐতিহাসিক এভিডেন্স পাওয়া যায় কলকাতার ডুয়েলিংয়ের। কিন্তু ওদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ডুয়েলিংটা এবং ফার্স্ট ডকুমেন্টেড Duelling ইনসিডেন্টস, সেটার গল্প আজকে আমরা বলবো। কারা ছিলেন এই ডুয়েলিংয়ের পার্টিসিপেন্টস, এই ডুয়েলিংয়ের কারণ কি এবং এই ডুয়েলিংয়ের ফলে কি হয়েছিল, আর এক্স্যাক্ট জায়গাটা কোথায় যেখানে এই ডুয়েলিংটা ঘটেছিল। তাহলে চলুন আমার সঙ্গে কলকাতার এক অজানা ইতিহাসের সফরে আমরা বেরিয়ে পড়ি। ঘটনার সূত্রপাত 1770-এ 76-এর মন্বন্তর হওয়ার পরে। কোম্পানি ঠিক করে একজন অভিজ্ঞ শাসক প্রয়োজন, না হলে বাংলা প্রদেশকে ঠিকমতো শাসন করা যাচ্ছে না। কোম্পানি ঠিক করে ওয়ারেন হেস্টিংসকে ইংল্যান্ড থেকে ফিরিয়ে আনবে, কেননা লোকটা দীর্ঘদিন বাংলায় কাজ করে গেছে, এখানকার জল হাওয়া সম্বন্ধে লোকটা ওয়াকিবহাল। তা Warren Hastings ভারতে এলেন এবং ওনাকে বাংলার বড়লাট বা গভর্নর জেনারেল হিসেবে নিয়োগ করা হলো। এরপরে 1773 সালে রেগুলেটিং অ্যাক্ট পাশ হলো এবং সুপ্রিম কাউন্সিল অফ বেঙ্গল গঠিত হলো। এই সুপ্রিম কাউন্সিল অফ বেঙ্গলের মূলত কাজগুলো ছিল বড়লাটের বিভিন্ন কাজকর্মের সুপারভিশন করা, অর্থাৎ সেগুলো পর্যালোচনা করা এবং বড়লাটের সঙ্গে আলাপ আলোচনা করে সমস্ত ঠিকঠাক হচ্ছে কিনা খুঁটিয়ে দেখে নেওয়া। এই সুপ্রিম কাউন্সিল অফ বেঙ্গলের সদস্য ছিলেন Philip Francis, Clavering, Monson, Barwell এবং হেস্টিংস নিজে। এর আগে বিভিন্ন ভিডিওতে আমি বলেছি যে এই Philip Francis কিন্তু ওয়ারেন হেস্টিংসের একজন শত্রু ছিলেন। কিন্তু এদের মধ্যে শত্রুতার আরম্ভ কোথায়? হঠাৎ করে কেনই বা একটা লোক অন্য একটা লোকের প্রতি এতটা বিদ্বেষ ভাব পোষণ করবে?
আমি কোনো ওয়েল ভেরিফাইড হিস্টোরিক্যাল ডকুমেন্টস পাইনি, তবে যে ঘটনাটা জানতে পেরেছি সেটা বেশ ইন্টারেস্টিং, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। এর আগে যখন গঙ্গার ঘাটের ইতিহাসের সম্বন্ধে একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম চাঁদপাল ঘাটে তখনকার দিনে ব্রিটেন থেকে জাহাজগুলো এসে নোঙর ফেলত। সেইখানে ব্রিটিশরা নামতেন চাঁদপাল ঘাটে এবং ব্রিটিশ ভারতে পদার্পণ করতেন, যার জন্য একে তখনকার দিনে the gateway to British India বলা হতো। তা এই চাঁদপাল ঘাটে নেমেছিলেন স্যার Philip Francis এবং ওনার সম্মানে ফোর্ট উইলিয়াম থেকে মোট 17 বার কামান দাগা হয়, অর্থাৎ গান স্যালিউট। কিন্তু তিনি ভালো করে গুনে দেখেন, হ্যাঁ 17 বারই বটে, কিন্তু বড়লাট ওয়ারেন হেস্টিংসের বেলায় 19 বার তোপের স্যালুট দেওয়া হয়েছিল, তার বেলায় দুটো কম হলো কেন? এই একটা অত্যন্ত সামান্য ব্যাপারে তিনি বেশ রেগেই যান এবং তখনই হেস্টিংসের প্রতি একটু বিরূপ মনোভাব পোষণ করেন, যেটা পরবর্তীকালে কিন্তু বিষ বৃক্ষে পরিণত হয়েছিল। এটা কতটা সত্যি বা কতটা গুজব বা কতটা গাল গল্প আমি জানি না, এটা ভেরিফাই আমি করতে পারিনি, তবে ইনসিডেন্টটা পেয়েছি বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তা আমাদের Warren Hastings বড়লাট হিসেবে কাজ করছেন এবং ফ্রান্সিস, মনসন, ক্লেভারিং, বারওয়েল এবং হেস্টিংস নিজে এই পাঁচজনে সুপ্রিম কাউন্সিল অফ বেঙ্গল চালাচ্ছেন। এদের মধ্যে প্রথম তিনজন অর্থাৎ বারওয়েল এবং হেস্টিংস বাদে বাকিরা, তারা ছিলেন হেস্টিংস বিরোধী, যার লিডার তো ছিলেন অবশ্যই আমাদের Philip Francis. এমন সময় 1773 সালে মহারাজা নন্দকুমার, হ্যাঁ, যার সম্বন্ধে একটা ডিটেইলড ভিডিও আমার চ্যানেলে কিন্তু উপলব্ধ রয়েছে, এইখানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। এই মহারাজা নন্দকুমার একটি বিরাট অভিযোগ আনেন ওয়ারেন হেস্টিংসের বিরুদ্ধে। তিনি বলেন, হেস্টিংস যখন মুর্শিদাবাদে নিযুক্ত ছিলেন তখন মুন্নি বেগম সহ বিভিন্ন উচ্চপদস্থ রাজকর্মচারীর কাছ থেকে প্রচুর টাকা ঘুষ নিয়েছেন। এই অভিযোগটা কিন্তু লুফে নেন Philip Francis এবং তার দলবল। তারা প্রচার করতে থাকেন হেস্টিংস কতটা অযোগ্য প্রশাসক। আর্থিক দুর্নীতির এই যে অভিযোগ, এটা Warren Hastings কিন্তু নিজের ক্ষমতা বলে ধামাচাপা দিতে পেরেছিলেন। তবে নন্দকুমারের প্রতি ওনার কিন্তু একটা রাগ জন্মে যায়, যার ফলস্বরূপ 1775 সালে নন্দকুমারের ফাঁসি হয়। এই ঘটনা আপনাকে আগে আমি বলেছি। কিন্তু এই নন্দকুমারের ফাঁসিতেই কিন্তু ঘটনার ইতি পড়েনি, বরং এটাকে একটা ট্রিগার পয়েন্ট বলা চলে। নন্দকুমার তো গেলেন, কিন্তু হেস্টিংসের সঙ্গে ফ্রান্সিসের সম্পর্ক একেবারে বিষিয়ে গেল, যাকে বলে সাপে নেউলে সম্পর্ক।
হেস্টিংসের সমস্ত কাজের বিরোধিতা করেন তিনি। এমন সময় একটা স্ক্যান্ডাল ছড়িয়ে পড়ে চারদিকে। ব্যাপারটা এরকম, আমাদের স্যার Philip Francis খুব একটা সাধু পুরুষ ছিলেন না, ওনার চারিত্রিক দোষ ছিল। তখনকার দিনে একজন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী ফ্রান্সিস গ্রান্ড তার সুন্দরী স্ত্রী ক্যাথরিন গ্রান্ডের সঙ্গে নাকি একটি বিবাহ বহির্ভূত সম্পর্ক বা পরকীয়ায় জড়িয়ে পড়েন এই Philip Francis. ঘটনা শোনা যায়, একদিন রাত্রে নাকি চুপি চুপি তিনি ম্যাডাম গ্রান্ডের শোবার ঘরে ঢোকার চেষ্টা করেছিলেন। তখন মিস্টার ফ্রান্সিস গ্রান্ড ঘরে ছিলেন না, তিনি ছিলেন একটি বন্ধুর বাড়িতে পার্টিতে। তিনি খবর পান এই Philip Francis রাতের অন্ধকারের সুযোগ নিয়ে মই দিয়ে তার বাগান টপকে ম্যাডাম গ্র্যান্ডের শোবার ঘরে ঢোকার চেষ্টা করেছিলেন। তাদের বাড়ির জমাদার ফিলিপ ফ্রান্সিসকে হাতে নাতে ধরেন এবং তাকে নাকি বেঁধে রেখে দেওয়া হয়। তবে একটা ইনফরমেশন পেলাম, ম্যাডাম ক্যাথরিন গ্রান্ড সেই সময় নিজের প্রভাব বিস্তার করে ফ্রান্সিসকে একরকম মুক্তি দিয়ে দেন, ওই বন্দি দশা থেকে তাকে পালাতে সাহায্য করেন। তা এই একটি স্ক্যান্ডাল তখন বেশ একটা মুচমুচে টপিক ছিল আলোচনার, এবং নিজের তথা নিজের পরিবারের সম্মান বাঁচানোর জন্য ফ্রান্সিস গ্রান্ড অর্থাৎ ক্যাথরিনের স্বামী, তিনি কিন্তু তৎকালীন কলকাতার সুপ্রিম কোর্টে মামলা ঠুকে দেন ফিলিপ ফ্রান্সিসের বিরুদ্ধে। মামলায় যথারীতি ফ্রান্সিস হারেন এবং 50,000 নগদ টাকা ক্ষতিপূরণ হিসেবে আমাদের ফ্রান্সিস গ্রান্ডের হাতে তুলে দেন। এই স্ক্যান্ডালকে উল্লেখ করে কিন্তু Warren Hastings একবার এক প্রকাশ্য সভাতে যাকে বলে পার্সোনাল অ্যাটাক করেন ফিলিপ ফ্রান্সিসের বিরুদ্ধে। প্রকাশ্য সভাতে এইরকম একটি ভয়ানক অভিযোগ আনেন হেস্টিংস এবং এটা কিন্তু মাথা খারাপ করে দেয় ফিলিপ ফ্রান্সিসের। নিজের স্ক্যান্ডাল এভাবে চারদিকে ফলাও করে তো বলা চলে না, সুতরাং তিনি হেস্টিংসকে একটি চরমপত্র লেখেন। সেখানে তিনি বলেন, ময়দান মে আ যাও, আমনে সামনে লড়াই হোগা। দিন স্থির হয় 1780 সালের 17ই আগস্ট। এই দিন আলিপুরে ওয়ারেন হেস্টিংসের বাড়ি অর্থাৎ Belvedere এস্টেটের সামনে একটি ফাঁকা রাস্তাতে যুদ্ধের জায়গা স্থির হলো। ওয়ারেন হেস্টিংসের পক্ষে তার সেকেন্ড হিসেবে এলেন কর্নেল পিয়ার্স এবং ফিলিপ ফ্রান্সিসের পক্ষে সেকেন্ড হিসেবে এলেন কর্নেল ওয়াটসন। যেহেতু ফ্রান্সিস এখানে চ্যালেঞ্জার, তিনি একজোড়া আইডেন্টিক্যাল পিস্তল নিয়ে এলেন এবং দুজন সেকেন্ড মিলে সেটা পরীক্ষা করলেন। এরপর যথারীতি দুজনে মিলে নিজেদের পজিশন ঠিক করলেন এবং ফায়ার বলা মাত্র দুজনে বন্দুক চালালেন। দেখা গেল বন্দুকের শব্দের ঠিক পরেই আমাদের Philip Francis বাবারে মারে বলে মাটিতে লুটিয়ে পড়েছেন।
দৃশ্য দেখে Warren Hastings তড়িঘড়ি ছুটে যান ফিলিপ ফ্রান্সিসের দিকে। মজার বিষয়, দুজনের কেউই এর আগে বন্দুক চালাননি কোনোদিন, সুতরাং আনাড়ি তো বটেই। তবে ওয়ারেন হেস্টিংসের কপাল ভালো, ফিলিপ ফ্রান্সিসের বন্দুক থেকে গুলি বেরোয়নি। যতদূর জানা যায়, বন্দুক যদিও নিয়ে এসেছিলেন Philip Francis, তবে বারুদ এবং কার্তুজ এগুলো কিন্তু সাপ্লাই দিয়েছিলেন Warren Hastings. অনেকে মনে করেন Warren Hastings ইচ্ছে করে ড্যাম্প বারুদ দিয়েছিলেন ফিলিপ ফ্রান্সিসকে, তবে এটা কতটা সত্যি বা মিথ্যে আমরা জানি না। এটা একটা ইনসিডেন্ট মাত্র, এটা একটা উল্লেখ আমি পেয়েছি তাই আপনাদের বললাম। তা সেই ড্যাম্প বারুদের জন্যই কিন্তু ফিলিপ ফ্রান্সিসের বন্দুক থেকে গুলি বেরোতে পারেনি। তবে ফ্রান্সিস যে খুব গুরুতর জখম হয়েছিলেন তা নয়, সামান্য একটু আঘাত পেয়েছিলেন এবং অল্প দিনের মধ্যেই সেরে গিয়েছিলেন। এই ঘটনার পর তিনি বিলেতে চলে যান। তবে সেখানে গিয়েও ওনার হেস্টিংস বিদ্বেষ কিন্তু বন্ধ হয়নি। এরপর একটি ঐতিহাসিক ঘটনার আমরা উল্লেখ পাই, সেটা হচ্ছে ইমপিচমেন্ট অফ Warren Hastings, অর্থাৎ ওয়ারেন হেস্টিংসকে পদচ্যুত করা, বহিষ্কার করা। এই ইমপিচমেন্টের পিছনে কিন্তু আমাদের ফিলিপ ফ্রান্সিসের কিন্তু একটা বিরাট ভূমিকা রয়েছে, এটা হিস্টোরিক্যালি ভেরিফাইড। অর্থাৎ কলকাতার এই প্রথম ডুয়েলিংয়ের ঘটনায় জয়ী হলেন Warren Hastings. তা এই ছিল আমাদের কলকাতার প্রথম ডকুমেন্টেড ডুয়েলিংয়ের ঘটনা। তা একটা প্রশ্নের উত্তর কিন্তু এখনো পেলাম না, এই ডুয়েলিংটা হয়েছিল কোথায়, বর্তমানে কোন জায়গায় এই লোকেশনটা আমরা পেতে পারি? আলিপুরে যেটা এখন ন্যাশনাল লাইব্রেরি, সেটা ছিল আগে Belvedere Estate, অর্থাৎ ওয়ারেন হেস্টিংসের বসত বাড়ি। আপনি যদি ম্যাপে দেখেন, এই Belvedere Estate বা ন্যাশনাল লাইব্রেরি বিল্ডিংয়ের পাশেই দেখবেন একটা ছোট্ট রাস্তা রয়েছে যার নাম হচ্ছে ডুয়েল অ্যাভিনিউ। ওই রাস্তায় কিন্তু এখন সেরকম আর কোনো চিহ্ন নেই, অর্থাৎ কোনো রকম ফলক নেই বা কিছু নেই। রাস্তার নামটুকুই এই আমাদের ঐতিহাসিক ঘটনার সাক্ষ্য বহন করছে। এখানেই আজ থেকে বহু বছর আগে ভারতবর্ষের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ অথচ প্রায় ভুলে যাওয়া ঘটনা ঘটেছিল। তা এই ছিল আমাদের আজকের ইতিহাসের গল্প। এরকম আরও অনেক ইতিহাসের গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ইতিহাস উৎসাহী মানুষের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার।